বশীকরণ, স্বামী স্ত্রী বশীকরণ। অনেকের স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া করে, মারামারি করে, বিভিন্ন জ্বালা যন্ত্রণা দেয়। আবার অনেকের স্ত্রী স্বামীর সঙ্গে বনিবনা হয় না, বিভিন্ন কষ্ট দিয়ে থাকে, বিভিন্ন ঝামেলা করে। তো অনেকে এ বিষয়ে আমাকে রিকোয়েস্ট করতেছে যে ওস্তাদ বা গুরুজি এমন কোনো একটি তদবির বা ইসলামিক আমল দিন যেটির মাধ্যমে এটি সমাধান হয় বা এটি সমাধান হতে পারে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা বেশিরভাগই জানেন যে স্বামী স্ত্রী সহ যে কোনো আমল, আমি যে আমলগুলো আপনাদেরকে দিই বা যে তদবিরগুলো দিই, সেই তদবিরগুলো আগে আমার পরীক্ষিত এবং পরীক্ষা করার পর আমি আপনাদের সম্মুখে দিয়ে থাকি, যাহাতে আপনারাও এই ভিডিওগুলো দেখে বা আপনারাও আমার নিয়ম অনুযায়ী করে উপকৃত হতে পারেন। আর প্রত্যেকে বলবো ভিডিওতে একটি করে লাইক কমেন্ট করবেন যাতে আমরা আরও উৎসাহী হই। তাছাড়াও একটি করে শেয়ার করে দিবেন, নিজেকে মনে করবেন সদগায়ে জারিয়া স্বরূপ, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক যেহেতু আপনারা জোড়া লাগাতে পারেন অনেক স্বভাব রয়েছে। তো আপনাদেরকে বলবো এই আমলটি করতে হলে বা এই তদবিরটি করতে হলে ছোট্ট একটু আমল, ছোট্ট একটি কোরআনের নকশা এবং ইসলামিক তদবির, এটি তেমন কোনো ঝামেলা নেই এবং তেমন কোনো কষ্টদায়কও না। আপনাদেরকে ফার্স্ট যেটি করতে হবে, আপনারা সংগ্রহ করবেন বাজার থেকে কুমকুম এবং কেশর, তার সঙ্গে সংগ্রহ করবেন গোচনা। কুমকুম, কেশর এবং গোচনা, এই তিনটি জিনিস একত্র করে আপনারা গোলাপ জল দিয়ে কালি তৈরি করে নেবেন। তারপর আপনারা করবেন কি, ডালিমের ডাল দিয়ে একটি কলম তৈরি করবেন। কলমটি তৈরি করার পর আমি স্ক্রিনে আপনাদেরকে একটি নকশা দিয়ে দিচ্ছি। এই নকশাটি অঙ্কন করতে হবে। নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে? বৃহস্পতিবার দিবাগত রাত্রে, অর্থাৎ বৃহস্পতিবার দিন গত হয়ে গেছে সে রাত্রে, অর্থাৎ শুক্রবার রাত্রে আপনাদেরকে লিখতে হবে। কি নিয়মে লিখতে হবে সেটিও আপনাদেরকে আমি প্রকাশ করে দিব। ফার্স্ট আপনাদেরকে যেটি করতে হবে, ঘরের মধ্যে সুগন্ধি আগরবাতি, মোমবাতি, ধূপধুনা বা যে কোনো সুগন্ধি জ্বালিয়ে নেওয়ার পর একটি আসন বিছায়ে বা একটি জায়নামাজ বিছায়ে 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। তারপর আল্লাহর কাছে কান্নাকাটি করবেন এবং সে বিষয়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার অমুক সমস্যা বা আমার স্বামী স্ত্রীর সমস্যা, আমাকে সাহায্য করুন। এই ওসিলায় বা এই নকশাটির ওসিলায় বা এই আমলটির ওসিলায় আমাকে সাহায্য করুন, আমাকে সঠিক পথ দেখান। এটি করা যখন সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনাদেরকে করতে হবে কি, বেজোড় সংখ্যক বার, সবচেয়ে ভালো হয় 101 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফ পাঠ করার পর স্ক্রিনে যে নকশাটি দিয়ে দিয়েছি সে নকশাটি আপনাদেরকে অঙ্কন করতে হবে। অঙ্কন করতে হবে সাদা পাতার মধ্যে সুন্দরভাবে। অঙ্কন করার শেষে নিচে ফালান বেদতে ফালান আলাহুব্বু ফালান ফালান, সে স্থানে স্বামী, স্ত্রী এবং তাদের পিতা এবং মাতার নাম উল্লেখ করতে হবে। পিতা মাতার নাম উল্লেখ করার পর সে নকশাটিকে সামনে যে আগরবাতি বা ধুনো জ্বলাত অবস্থায় রয়েছে সেখানে একটু ধরবেন, যাতে সে নকশাটি লেখার পর ভিজে যাবে, সেটি শুকায় যায়। সেটি শুকানোর পর সুন্দর একটু ড্রাই আতর বা সেন্ট তার উপর লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর আপনারা বারবার আবার 101 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 101 বার দুরূদ শরীফ পাঠ করার পর আল্লাহর কাছে আবার একবার দোয়া করবেন, মোনাজাত করবেন। করার পর একটি তামার মাদুলির মধ্যে সে কবচটি ঢোকাইয়ে দিবেন। ঢোকাইয়ে দেওয়ার পর স্বামী হলে বাম হাতে, ডান হাতে, স্ত্রী হলে ডান হাতে ব্যবহার করবেন। এটি ব্যবহার করবেন যখন, তো আপনি যদি স্বামীর জন্য ব্যবহার করেন তাহলে স্বামী আপনার দাসের মতো থাকবে, আপনি যে কথা বলবেন সে কথাই আপনার মানবে, সে মতোই আপনার চলবে। আর যদি কোনো স্বামী ব্যবহার করে স্ত্রীর জন্য, তাহলে স্ত্রী আপনার দাসীর মতো আপনার সঙ্গে আচরণ করবে, আপনার সঙ্গে ব্যবহার করবে, আপনি যা বলবেন আপনার কথা তাই শুনবে। তবে অবশ্যই এটি ন্যাক নিয়তে করবেন, কোনো খারাপ নিয়তে করবেন না। আর একটি কথা বলবো, তন্ত্র মন্ত্র দোয়া কালাম ইসেম আমল এগুলো সবার দ্বারাই হয় না ভাই। এগুলো করতে হলে নিজেকে আগে জ্বালাইতে হয়, নিজেকে আগে পুড়াইতে হয়, নিজেকে আগে আমলের মধ্যে জ্বালায়ে পুড়ায়ে তারপর এগুলো করতে হয়। তো আমি যে নিয়মে বললাম সেই নিয়মে যদি আপনারা করতে পারেন অবশ্যই অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। আমার দোয়া রইল, এটি সবাইকে আমি অনুমতি দিয়ে দিলাম, প্রত্যেকেই এটি করতে পারে। অবশ্যই আপনারা একটি করে কমেন্ট করবেন অনুমতির জন্য, আমি অবশ্যই আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। তো আর বেশি ভিডিও বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও থেকে আবার দেখা হবে। কী রিলেটেড ভিডিও প্রয়োজন আপনারা জানাবেন, ইনশাল্লাহ আমি সেই রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সাথে বা আপনাদের সম্মুখে উপস্থিত হব। খোদা হাফেজ।